নমস্কার বন্ধুরা, সম্পূর্ণা সোমা চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের কাহিনী জীবন দান। কুলাটি গ্রামের একেবারে শেষ প্রান্তে খড়ের ছাউনি দেওয়া বারান্দা সমেত একটা ছোট্ট ঘর রাধা বেনের। সারা কুলাটি গ্রামের মানুষ তাকে একঘরে করেছে দুটি কারণে। একটা কারণ, তার স্বামী বছর 20 আগে কুষ্ঠরোগে মারা যান। আর দ্বিতীয়, সে নাকি অপয়া, তার ছায়া মারালে সংসারের ক্ষতি হয়। মুড়ি, চাল, বাদাম, ছোলা এইসব ভাজা বিক্রি করে কোনো রকমই দিন চলে যায় রাধা বেনের। কেউ ওর সাথে কথা বলা তো দূর, ছায়া পর্যন্ত এড়িয়ে যায়। বৈশাখ মাসের শেষের দিকে টানা এক সপ্তাহ ধরে বৃষ্টি হয়ে চলেছে। অসময়ে যেন বর্ষা নেমে এসেছে প্রকৃতির বুকে। গ্রামের সমস্ত নদী, নালা, খাল, বিল জলে টইটুম্বুর হয়ে গেছে। বৃষ্টির কারণে এই কটা দিন রাধার আর মুড়ি এবং চাল কোনো কিছুই ভেজে ওঠা হয়নি, তাই হাটে যাওয়ারও কোনো কারণ নেই। রাধা ঘরের টিনের বাক্সতে থাকা টাকা কটা গুনে একবার ঘরে শতছিদ্র হয়ে যাওয়া চালের দিকে তাকিয়ে মনে মনে ভাবল, এইবার বর্ষা আসার আগে ঘরের চালটা ঠিক করে নিতে হবে, না হলে খোলা আকাশের নিচে থাকাও যা, এই ঘরে থাকাও তাই হবে। একটা লম্বা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে রাধা পরনের অর্ধভেজা ছেঁড়া শাড়িটা ঠিক করে গায়ে জড়িয়ে নিজেকে কোনো রকমে বৃষ্টির হাত থেকে বাঁচিয়ে বারান্দার এক কোণে বসে বৃষ্টি পড়া দেখতে লাগলো আর ওর জীবনের অতীতের স্মৃতির পাতা হাতড়ানোর চেষ্টা করতে লাগলো। রাধা ছোট থেকেই বড় অভাগী, বাবা মা কারোর ভালোবাসাই পায়নি, কারণ রাধাকে জন্ম দিতে গিয়ে রাধার মা প্রাণ হারায়। বাবা আবার বিয়ে করে, কিন্তু সৎমা ভালোবাসা দিয়ে সুখের জীবন তৈরি করার পরিবর্তে রাধার জীবনকে দুর্বিষহ করে তুলেছিল। তখন রাধার বয়স খুব কম, এই বছর 13-14-র মেয়ে। আর রাধার স্বামী ঘনশ্যামের বয়স প্রায় 30-32-এর কাছাকাছি। ঘনশ্যামের ঘর বাড়ি, চাল চুলো, পরিবার পরিজন বলে কিছুই ছিল না। রাধার সৎমা রাধাকে যেমনভাবে হোক ঘাট থেকে নামাতে চেয়েছিলেন, তাই ঘনশ্যামের সাথে বিয়ে দেওয়া নিয়ে বিশেষ কোনো বাদ প্রতিবাদ হয়নি। আর রাধার বাবা সংসারের ব্যাপারে বড়ই উদাসীন ছিলেন। সেই ছোট বয়সে স্বামীর হাত ধরে এই কুলাটি গ্রামে আসা রাধা, শ্বশুরবাড়ি বলতে টালির চাল দেওয়া একটা ঘর আর এক ফালি উঠান, আর উঠানের ঠিক মাঝখানে একটা বড় বকুল গাছ। এই বাড়িতে এই গাছটা রাধার খুব প্রিয়, কারণ মনের সমস্ত কথা রাধা একমাত্র এই গাছটাকে খুলে বলতো এবং নিজেকে হালকা করত। প্রতিদিন স্বামীর লাথি ঝাঁটা গালমন্দ খেয়ে খেয়ে কেমন একটা গা সওয়া হয়ে গিয়েছিল রাধার।
রাধা ছোট থেকেই অত্যাচার সহ্য করতে জানে, তাই কোনোদিন চিৎকার, চেঁচামেচি এবং প্রতিবাদ করতো না। সব কিছু নীরবে মুখ বুজে সহ্য করে নিত। এটা যেন ওর এক ধরনের হয়ে গিয়েছিল। কিন্তু রাধা যখন জানতে পারল সে মা হতে চলেছে, তখন সেই শান্তশিষ্ট ভীতু সব অত্যাচার মুখ বুজে সহ্য করা মেয়েটা হঠাৎ করেই প্রতিবাদী এবং সাহসী হয়ে উঠেছিল। রাধার জীবনে শুরু হয়েছিল নতুন সংগ্রাম। রাধা নিজের সন্তানকে নিয়ে দু চোখে অনেক স্বপ্ন সাজালো আর সংসারের অভাব মেটানোর জন্য কাজে লেগে পড়ল। রাধা মুড়ি, চাল, বাদাম, ছোলা এইসব ভাজত আর ঘনশ্যাম বাড়ি থেকে কাজে বেরিয়ে গেলে হাটে বিক্রি করতে যেত। তাছাড়া রাধা কাগজের ঠোঙা বানানোর কাজও করত। রাধা মনে মনে প্রতিজ্ঞা করেছিল যে করেই হোক ওর সন্তানকে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ করবে। কিন্তু ভাগ্যের নিষ্ঠুর পরিহাস, ঠিকমতো পুষ্টিকর খাবার এবং যত্নের অভাবে রাধা এক অসুস্থ সন্তানের জন্ম দিল। ততদিনে রাধার স্বামীও কুষ্ঠরোগে আক্রান্ত হয়েছে। অনেক কষ্ট করে নিজেদের যেটুকু ধন সম্পদ ছিল সর্বস্ব উজাড় করে দিয়েও রাধা তার সন্তানকে ফেরাতে পারেনি যমের দুয়ার থেকে। রাধার এই চরম বিপদের দিনে কেউ রাধার পাশে দাঁড়ায়নি। অথচ গ্রামের চারিদিকে খবর ছড়িয়ে পড়েছিল রাধা নাকি অপয়া, জন্মের পর মাকে খেয়েছে, এখন নিজের সন্তান ও ছায়া মারানো পাপ। সন্তান হারানোর শোক কাটিয়ে ওঠার আগেই রাধার স্বামী এই জগতের মায়া ত্যাগ করলেন। পুরো নিঃস্ব ও রিক্ত হয়ে পথে বসে পড়ল রাধা। গ্রামের লোক রাধাকে এক ঘরে করে দিল। অনেক কাকুতি মিনতি করার পর গ্রামের সীমানার শেষ প্রান্তে থাকার জন্য অনুমতি পেল রাধা। হঠাৎ একটা শোরগোল এবং কান্নার আওয়াজে রাধার চিন্তা ভগ্ন হলো এবং নিজের চোখের কোণে আসা জলটাকে সযত্নে মুছে কোনো কথা না ভেবেই বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে ছুটে রাধা গ্রামের রাস্তায় বেরিয়ে গেল। গিয়ে দেখল গ্রামের সজল ঘোষের বউ ফুলি তার বছর 13 ছেলেকে বুকে নিয়ে কাঁদছে। এই পুরো কুলাটি গ্রামের একমাত্র এই সজল ঘোষের বউ ফুলি এবং তার ছেলে নয়ন ওর সাথে কথা বলে। রাধা নয়নকে খুব ভালোবাসে। তার সন্তানকে নিয়ে দেখার স্বপ্নের সন্ধান করে নয়নের মধ্যে। রাধা ফুলির কাঁধে হাত দিয়ে বলল, কি হয়েছে রে, কাঁদছিস কেন? ফুলি হাপুস নয়নে কাঁদতে কাঁদতে বলল, রাধা দিদি, আমার ছেলেটাকে সাপে কেটেছে, শহরে নিয়ে যেতে হবে। কিন্তু কি করে নিয়ে যাব? নয়নের বাবা গিয়েছিল টাকা ধার করতে মোড়লের কাছে, কিন্তু কেউই টাকা দেয়নি। ছেলেটাকে মনে হচ্ছে আর বাঁচাতে পারবো না। এই কথা শুনে রাধার বুকটা কেঁপে উঠল এবং চোখের সামনে ওর সন্তান হারানোর স্মৃতি ফুটে উঠল। রাধা বলল, তাড়াতাড়ি একটা গরুর গাড়ির ব্যবস্থা করো, হাসপাতালে নিয়ে যেতে হবে, টাকার চিন্তা করিস না। এই বলে নিজের বাড়ির দিকে হাঁটা দিল। ঘরে ঢুকে টিনের বাক্স থেকে টাকা কটা নিয়ে পরনের ছেঁড়া শাড়িটা ভালো করে কোমরে গুঁজে ঘরের ভাঙা দরজাটা টেনে দিয়ে ঠাকুরের উদ্দেশ্যে প্রণাম ঠুকে বেরিয়ে পড়ল রাধা।
ফুলির হাতে টাকাটা দিয়ে বলল, এই নে, চিন্তা করিস না, নয়ন ভালো হয়ে যাবে। সেদিনের পর পার হয়ে গেছে এক সপ্তাহ। নয়ন এখন সুস্থ। রাধা রোজ একবার করে এসে দেখে যায়। ফুলি রাধাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলেছিল, রাধা দিদি, আমরা সময় মতো তোমার ধার ঠিক শোধ দিয়ে দেব। রাধা বলেছিল, থাক, আমি না হয় ওটুকু আমার ছেলের জন্য করলাম। কিরে, করতে দিবি না? নাকি আমার ছোঁয়া জিনিসে তোর ছেলের ক্ষতি হবে? ফুলি রাধাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলেছিল, তুমি অপয়া কেন হতে যাবে? তুমি আমাদের জীবনে ভগবান, আর মায়ের ছোঁয়ায় সন্তানের কোনোদিন ক্ষতি হয় না। রাধা হেসে বলেছিল, টাকা গেছে আবার আসবে। ভালোবাসা হলো জীবনের আসল সম্পদ, যেটা মৃত্যুর পরও সবার হৃদয়ে বেঁচে থাকবে। ফুলি অন্তরে গভীর শ্রদ্ধা থেকে রাধার পা ছুঁয়ে প্রণাম করেছিল। সত্যি সারা গ্রামের মানুষ এবং তার পরিবার যখন তার পাশে দাঁড়ায়নি, তখন একঘরে হয়ে যাওয়া পরিবারের মানুষটা ওর পাশে দাঁড়িয়েছে এবং ঢাল হয়ে বিপদ থেকে আগলে রেখেছে। সত্যি ভালোবাসা অমূল্য সম্পদ, যাকে কোনো কিছুর বিনিময়ে পাওয়া সম্ভব নয়, কারণ ভালোবাসা অর্জন করে নিতে হয়।
সমাপ্ত। ধন্যবাদ। আজকের কাহিনীটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। নতুন বন্ধুদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, তাহলেই আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।